বিসমিল্লাহির রহমানির রহিম। একজন নেককার সন্তান প্রত্যেক পিতামাতার জন্য কেন এত জরুরি? এই প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে আমরা একটি ঘটনার অবলোকন করতে পারি। হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদের নিয়ে একটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যখন তারা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, বুঝতে পারলেন যে কবরবাসীর ওপরে বা ওই কবরের ওপরে আযাব নাজিল হচ্ছিল। তখন তারা সেই আযাব নাজিল হওয়া ব্যক্তিটির আযাবকে বুঝতে পারার পরেও কবরটিকে অতিক্রম করে যখন চলে গিয়েছিলেন, পরবর্তী বছর ওই একই কবরের পাশ দিয়ে যখন আসছিলেন, তার সঙ্গী সাথীগণ অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গী সাথীগণ ওনাকে প্রশ্ন করলেন, কেন এই কবরের ওপর এখন আর আযাব নাজিল হচ্ছে না? হযরত ঈসা আলাইহিস সালাম উত্তরে বললেন, এই কবরে শায়িত ব্যক্তির একজন সন্তান ছিল যে তার পিতার নিয়েতে একটি রাস্তা তৈরি করেছিল, যা যে রাস্তার মাধ্যমে মানুষ উপকৃত হতো। এছাড়াও একজন এতিম সন্তানকে লালন পালন করার দায়িত্ব কাঁধে নিয়েছিল, এই নিয়েতে যে এই সকল পুণ্যের কাজের যে সব অর্জিত হতো তা তার পিতার ওপরে যেন বর্ষিত হয়। এ কারণেই এই কবরে শায়িত ব্যক্তির ওপর আযাব এখন আর নাজিল হয় না। অতএব এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে পৃথিবীতে প্রত্যেক পিতামাতার জন্য একজন নেককার সন্তান খুবই জরুরি। আমরা সকলেই দোয়া করি যেন আমাদের সকলের নসিবে একজন পুণ্যবান এবং একজন নেককার সন্তান আল্লাহ পাক দান করেন, যার মাধ্যমে প্রত্যেক পিতামাতা ইহকাল এবং পরকালে উপকৃত হতে পারে।